চুলের উপরে সূরা ইখলাস পড়লে কি হবে এবং এটা কি কি কাজে আপনি লাগাতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চুলের উপরে সূরা ইখলাস পড়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা চুলের উপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ তার থেকে যা ঘটবে, তার থেকে যা হবে আপনি নিজে অবাক হবেন, আশ্চর্য হবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনি নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনাদেরকে আমি সব স্টেপ বাই স্টেপ একের পর এক আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে করবেন এবং কি কি কাজে আপনি লাগাতে পারবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন, ভরসা, বিশ্বাস রাখতে হবে, আমার প্রতি না। আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি যদি একিন, ভরসা, বিশ্বাস রেখে এই সূরা ইখলাসের আমলটি যদি আপনি গোপনভাবে করে নিতে পারেন ইনশাআল্লাহ এর থেকে যা উপকার আপনি পাবেন সেটা আপনি কখনো ভাবেননি। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো শিখতেও পারবেন এবং দেখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন এবং কি কি কাজে লাগাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে আপনাকে এই আমলের নিয়ত করে সদকা করতে হবে। আপনাকে দুই হাজার পাঁচ হাজার কথা বলি না, আপনি যতটুকু পারবেন এই আমলের নিয়ত করে আপনি কোনো গরিব অসহায় মিসকিন জরুরতমন্দদেরকে সদকা করে দিবেন। অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সমর্থ অনুযায়ী যতটুকু পারবেন এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দিবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি সদকা দিয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন আসরের নামাজের পর অথবা যে কোনো দিন আসরের নামাজের পর অথবা রাত্রে মগরিবের নামাজের পর, আসরের নামাজের পর অথবা মগরিবের নামাজের পর আপনি চুলের উপরে আপনি চুলের উপরে সূরা ইখলাস কেবলমাত্র তিনবার, অনলি থ্রি টাইম, মাত্র তিনবার, কয়েক মিনিটের আমল, আপনি শুধু তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা কি আপনি তিনবার, অনলি থ্রি টাইম, মাত্র তিনবার আপনি চুলের উপরে পড়ে ফু দিবেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। তারপরে আপনি সূরা কাদার, সূরা কাদার, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতিল কদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই সূরাটাকে আপনি এগারো বার পড়বেন। কতবার বললাম? এগারো বার। যিনারা এই সূরাটা পড়তে পারবেন না তিনারা কি পড়বেন? ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমু এগারো বার পড়বেন, ঠিক আছে? অনেকই মানুষ আছে এই সূরাটা মুখস্থ নাই, তো আপনারা ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া ইয়া রহিমু, ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমু, ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমু একবার, ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমু দুইবার, এভাবে পড়ে নেবেন, ঠিক আছে? এগারো বার। আর যদি আপনার সূরা কাদার মুখস্থ থাকে তাহলে আপনি সূরা কাদার পড়ে নেবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার আমল কমপ্লিট হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা কিসে কিসে আপনি ব্যবহার করতে পারেন? সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে ছেড়ে কোথাও চলে যায়, তার যদি আপনি দুটি চুল সংগ্রহ করতে পারেন, তার চুলকে আপনি হাতে রেখে যেই আমলটা আমি বললাম, প্রথমে তিনবার দরুদ শরীফ, তারপরে সূরা ইখলাস তিনবার, তারপরে আবারও তিনবার দরুদ শরীফ পড়ে একটা ফু দিয়ে দিবেন। তারপরে আপনি সূরা কদর এগারো বার পড়বেন। আর যদি সূরা কদর আপনার জানা না থাকে তাহলে আপনি ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম একবার, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম দুইবার, এভাবে এগারো বার পড়ে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, সে আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে, সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, সে আপনাকে ছাড়া বাঁচতে পারবে না। অথবা আপনি যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, যদি স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হয় তো আপনি তার চুল সংগ্রহ করবেন অথবা তার মাথার মাথাতে এই আমলটা করে তার চুলের মাথায় তার ফু দিয়ে দেবেন। ইনশাআল্লাহ সে আপনাকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে লাগবে, নিজের থেকেও আপনার আপনাকে বেশি খেয়াল করবে, আপনার প্রতি তার মনোযোগটা বেড়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও ভালো লেগেছে। তাহলে এখান থেকে আপনি কি বুঝলেন? দুইটা উপকার পাবেন। একটা হচ্ছে যদি আপনার স্ত্রী হোক, আপনার ওয়াইফ হোক, আপনার মনের মানুষ হোক, যে কেউ হোক, সে যদি আপনাকে ছেড়ে চলে গেছে, তার যদি চুল আপনি সংগ্রহ করতে পারেন, তার চুল যদি আপনার কাছে থাকে, তার চুল যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি তার চুলে আমল করবেন, অথবা তার কাছে তার সামনে গিয়েও আপনি এই আমলটা করতে পারেন। ইনশাআল্লাহ আপনি যদি এই আমলটি করেন অবশ্যই আল্লাহর কারাম হবে, দয়া হবে। যার চুল নিয়ে আপনি এই আমলটি করবেন সে আপনার জন্য দিবানা হবে, মস্তানা হবে। তবে কিন্তু হাত জোড় করে বলি মুসলমান ভাইরা আমার, এই আমলটা কোনো অবৈধভাবে আপনি করবেন না, কোনো নাজায়েজ মকসদ নিয়ে আপনি করবেন না। এই আমলটা আপনি জায়েজ উদ্দেশ্য নিয়ে, জায়েজ মকসদ নিয়ে আপনি করবেন, ইনশাআল্লাহ হাতে নাতে আপনি ফল পাবেন। এবং আমার ভিডিও একের পর এক আসছে, আমার চ্যানেলের আমল করে অনেকজন উপকৃত, তারা আমাকে অনেকজন কমেন্ট করে জানিয়েছে। ইনশাআল্লাহ আমি একের পর এক দেবো সে কি আমল করে কোথা কোথায় থাকেন, কি আমল করে তিনি সাকসেসফুল হয়েছেন, বা কি কি আমলগুলো করে সাকসেসফুল হয়েছে, সেগুলো একের পর এক ভিডিও দেবো। তার জন্য চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও অবধি, তো আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং এই আমলটা করার জন্য আপনি কমেন্ট সেকশনে অবশ্যই একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, অনুমতি হয়ে যাবে। আপনাকে নতুন করে কোনো এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে করবেন। বাকি বাদ আমি সবাইকেই, সকলকে আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা দরুদ লিখে এই আমলটা করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই হাতে নাতে আপনি ফল দেখতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।